জামালগঞ্জে অফিস আদালতে দুর্নীতির প্রতিবাদে সুপার সিক্সটির মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad Afindi এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জে আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটির আয়োজনে বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর বিকেলে জামালগঞ্জ উপজেলা পরিষদ গেইটের সামনে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত আনিস মিলনের দুর্নীতির বিরুদ্ধে প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে সুষ্ঠু তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে এবং সকল প্রকার সরকারি অফিস আদালতে দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। সুপার সিক্সটির উপজেলা সমন্বয়কারী তাহের আহমেদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা তারেক আল মঈন। ফেনারবাঁক ইউপির টিম লিডার আবতাহিনুর খান উদয়ের পরিচালনায় ও সাচনা ইউপি টিম লিডার তোফাজ্জল ইসলামের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন ছাত্রনেতা আবু সুফিয়ান, সুয়েল আহমদ, যুবদল নেতা মতিউর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সাকিব আহমেদ, রিয়াদ, দিন ইসলাম, সুপার সিক্সটির Bhimkhari U P team leader Abdus Samad Afindi, সদর ইউপির team leader Bayezid Ahmad Maruf, super সিক্সটির সদস্য আসমাউল ইসলাম সাকির, রাহাত আলম হৃদয়, সোহাগ নূর, আসমাউল। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক বশির আহমেদ, সুপার সিক্সটির সদস্য সহ অনেকেই।
অমিস্টার আনিস এবং মিলন, তোমাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা পনেরো বছর যাদেরকে পুঁজি করে বিভিন্ন টাকা আত্মসাৎ করেছো, এই আত্মসাতের টাকা অবিলম্বে আমাদেরকে ফেরত দিতে হবে।
আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাই, আনিস মিলন একটা হচ্ছে রাঘব বোয়াল।
সমস্যা
যারা অফিস সহকারী তারা কিভাবে ঠিকাদারি কাজ করে, এটা হচ্ছে আমার জাতির কাছে প্রশ্ন।
দেখ হ্যাঁ না হয়তো দেখ ছবি তুললিছি না, ভিডিও গেছি না, দেখ মেয়ে মানুষ না, আর কিছু খাওয়াই দিই
আরেকটা বিষয় হচ্ছে, আমরা সবাই জানি উজ্জ্বলপুরের একটা বাঙ্গা অনেকদিন ধরে আমরা ক্ষতিগ্রস্ত মানুষগুলো এখানে অনুধাবন করছি, সাফার করছি।
ভালো ভালো
এখানে উনত্রিশ লক্ষ টাকা মেরামতের জন্য চলে আসছে, কিন্তু নামে মাত্র দুই থেকে পাঁচ লক্ষ টাকার কাজ হয়েছে।
দেখি কি টাকা আমি ওটাই আছে বাদে দিন। তোমরা আমার সাথে আও, চল ভিডিও
শেখ আনিসার মিলনে তাদের আনিসার মিলন যে দুর্নীতিবাজ তা নয়, তাদের সাথে জড়িত আছে জামালগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউল কারিম শামীম সহ যারা তাদের সাথে দুর্নীতিবাজ, ইকবাল আজাদ চেয়ারম্যান চলাকালীন যারা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান
ভিডিও করো, ভিডিও টেলিভিশনে নিউজ করবো, ভিডিও করো, আর স্টিল ছবি তুললো, স্টিল ছবি। দিছো দিছো।
খাওয়া খাওয়াই
সহ যারা তাদের সাথে দুর্নীতিবাজের সাথে জড়িত, তাদেরকে আমরা বলতে চাই তোমরা সবাই মিলে শুধু আনিসার মিলন নয়, আমাদের যত টাকা তোমরা আত্মসাৎ করেছো অবিলম্বে আমাদের টাকা ফিরিয়ে দাও।
বিরিয়ানি এক জুড়ে তাওয়ানো সুন্দর হয়েছে। বিরিয়ানি এক জুড়ে তাওয়ানো পরিবেশটা সুন্দর হয়েছে। কথা বলে তো
আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। আজকে এই আনিস মিলনের দুর্নীতির বিরুদ্ধে আমি যদি বলতে চাই, আমাদের ফেনারবাঁক একটা কবরস্থান, মৃত্যুর পরে আপনার আমার যেখানে শেষ ঠিকানা হবে, মুসলিম সম্প্রদায়ের যেখানে শেষ ঠিকানা হবে, সেই কবরস্থানে তারা দুর্নীতি করেছে। কবরস্থান নিয়ে যখন আমি ভিডিও বানাতে গেলাম, আমি একটা ভিডিও বানালাম কবরস্থান নিয়ে, আমার উপরে হুঁশিয়ারি, এই তুই কেন ভিডিও বানাবি?
আজকে যে মূল বিষয় এখানে আমরা দাঁড়িয়ে আছে, এই উপসহকারী ইঞ্জিনিয়ার এত বড় দুঃসাহস এই লুটের, এই লুটের তথ্য খুঁজে বের করে তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, গ্রেফতার করতে হবে, বিচার করতে হবে। যদি আনিস মিলনের বিচার করতে আপনারা ব্যর্থ হন, সুষ্ঠু তদন্ত যদি আপনারা না করেন, মনে রাখবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারা ছাড় পাবেন না, দুর্নীতির দায়ে আপনারা অভিযুক্ত হবেন, কাঠগড়ায় আপনারাও দাঁড়াতে হবে।